হিসাব ছাড়া বোঝেন কি? হ্যাঁ, ওই এটুই তো বললেন বেহিসাব। হ্যাঁ, হিসাব ছাড়া অর্থ হইল যে তোমাদের কাছে এই সংখ্যা নাই। যেমন মোবাইলে গুণ করেন, এক সময় দেখবেন মোবাইল বলবে আমার ক্যাপাসিটি ফেল। কম্পিউটারে গুণ করেন, এক সময় দেখবেন কম্পিউটারও জবাব দিবে আমার কাছে ফেল, এই হিসাবের ক্যাপাসিটি আমার কাছে নাই। বেগার হিসাব মানি হলো এত সংখ্যা তোমাদের কাছে নাই, শুধু আমার কাছে আছে। তো যেখানেই থাকেন জীবনটা গড়া যেতে হবে, কেননা অস্তিত্ব দিছেন, সাজাইছেন। 24 ঘন্টা আপনাকে কোটি টাকার ফ্রি সার্ভিস দিতেছেন, কোটি টাকার ফ্রি সার্ভিস। বর্তমান ডায়ালিসিসের ফি যদি ধরেন 3000 টাকা, তাহলে 36 বার ডায়ালিসিস, 36 বার ডায়ালিসিসে 1,08,000 টাকা ডেলি পে করতে হইতো, ডেলি। আমি খুলতে পারি আপনাদের সামনে, সময় নাই, একটা একটা করে খুলা দেখাবো। নিয়ে আসেন, এটা তো এক ডাক্তারেরই প্রোগ্রাম, ওনাদেরই বাড়ি, ঠিক না? হ্যাঁ, নিয়ে আসেন স্টেজে। বিজ্ঞান এত উন্নত, সারা দুনিয়া বল চিৎকার দিতেছে বিজ্ঞান সম্মত, বিজ্ঞান সম্মত। হুজুররা বিজ্ঞানই বোঝে না, ঠিক না? বলেন আপনার বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি আসছে কিনা আপনার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করার? বলুক, এখানে কেউ বলতে পারবে কিনা? আপনি যে শ্বাস ছাড়েন, এটা তো কার্বন ডাই অক্সাইড বাহির হয়, আপনি তো অক্সিজেন নিলেন, দূষিত কার্বন ডাই অক্সাইড আপনার ভিতরে যেটা জমা ছিল ওটাকে আল্লাহ কিউর করলো, বাহির করে দিল। ডেলি কয়বার বাহির করে এটা জানেন? 80,000 বার আপনার ভিতর থেকে বাহির করেন। কতবার জিজ্ঞাসা করেন ডাক্তারদেরকে, 24 ঘন্টা যদি বাহির না করে 25 নম্বর ঘন্টায় আপনি কোথায় থাকবেন জিজ্ঞাসা করেন, নাইলে গুগলকে জিজ্ঞাসা করেন, নাইলে WHOর ওয়েবসাইটে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেটার হেড অফিস আমেরিকাতে, ডিসিতে, ওয়াশিংটনে, ওর ওয়েবসাইটে যেয়ে জিজ্ঞাসা করেন যে আমার ভিতর থেকে যদি 24 ঘন্টা কার্বন ডাই অক্সাইড একটুও বাহির না হয়, আমি 25তম ঘন্টায় কোথায় থাকব আমাকে বলে দাও।
80,000 বার।
জিজ্ঞাসা করেন, যদি 80,000 বার কার্বন ডাই অক্সাইডকে বাহির করার জন্য 1 টাকা পার বার নিতেন, তাহলে আপনাকে ডেলি 80,000 টাকা বিল দিতে হতো। মাসে কত? আরে বলেন না, 24 লক্ষ টাকা মাসে বিল দিতে হইতো। আমি শুধু শুধু আপনাদের সামনেই দাবি রাখি নাই, বুঝা শুনা রাখছি, যেখানেই থাকেন জীবন গড়া যেতে হবে। যদি নিজেকে মানুষ ভাবি, জীবন গড়া যেতে হবে। কিন্তু মেহেরবানি আল্লাহ, এটাও আল্লাহর দয়া। কেননা প্রথমেই বললাম না, এত সুন্দর হয়ে গেছে মানুষ যে নিজেই ভালোবাসা ফেলছে। বিদায় ভালোবাসার পাত্রের জীবন গড়ার ব্যবস্থাও নিজেই করে দিছেন। যদি করে না দিতেন, আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইলেন? মুসলমানের ঘরে পাঠানোই তো মানি আপনাকে প্রস্তুতি নেওয়ার ব্যবস্থাপনার লাইনে উঠায় দেওয়া। নাহলে আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইতেন? আপনি কি নিজে আসছেন মুসলমানের ঘরে? আপনি বলবেন তো মুসলমানের ঘরে তো আমরা আসাটাকে পছন্দ করতাম না। আমাদের যুবকদেরকে দেখলে মনে হয় ওরা ইসলামের ঘরে আসাটাকে লাইক করে না, পছন্দ করে না। যদি পছন্দ করত, রাগ হয় না, পায়ে হাত রাখি, তাহলে ওদের চুলের স্টাইল এরকম কেন হতো? সাধারণভাবে তো চুল কাটতে 100 টাকা লাগে, ওর চুল কাটতে তো 500 হাজার লাগে। ও 500 হাজার দিয়ে কেন চুল কাটবে? ও 100 টাকা দিয়ে চুল কাটতো, 900 টাকা খাইতো। তাইলেও তো বলতে পারতাম, যা লাগাবে অঙ্গে তা যাবে সঙ্গে, শরীরে তো লাগতো। হ্যাঁ বলুক যুবকরা আমাকে চুলের কি বেনিফিট? কোনো মেয়ে যদি চুলের কাটিং দেখে বলতো I dot dot you, তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম ওর চুলের কাটিংয়ে কেউ না কেউ তো ওর তালে পড়ছে, প্রেমে পড়ছে। আজ পর্যন্ত তো কোনো যুবক বলতে পারবে না চুলের কাটিং দেখা কি মেয়ে প্রেমে পড়ছে। বরং মেয়েরা তো ওদেরকে দেখলে টিট করে, কিরে বাটি কাটিং কই পাইলি, কিরে কাউয়া কাটিং করতে আনলি? 10-12টা তো আমিই জানি। মেয়েরা বলতে থাকে, পিছের থেকে টিট করতে থাকে।
তো প্রস্তুতি নেওয়ার জন্য তো আপনাকে মুসলমানের ঘরে পাঠাইলেন, প্রস্তুতি নেওয়ার জন্য তো আপনাকে উম্মতে মুহাম্মদী বানাইলেন, প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে নিজের পার্সোনাল পাণ্ডুলিপি কালাম উঠায় দেয়া দিলেন, কোরআন প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু দুঃখ তো এইখানেই, দুঃখ তো এইখানেই যে এই মজমায় যতজনই হোক, কয়জন এখানে আসে ডেলি কোরআনটাকে একবার মোহাব্বতে চুমা দেয়? শুধু চুমা, পড়ার দরকার নাই, খোলার দরকার নাই, অনলি নিবে আর চুমা দিয়ে রেখা দিবে। বলেন বলেন। কিন্তু এই যুবকদেরকে জিজ্ঞেস করেন, ওরা দিনে 2-4 বার 10 বার চুমা দেয়, শুধু মোবাইলের স্ক্রিনে টাচ করে চুমা দেয়। জিজ্ঞেস করেন, কিন্তু একবারও তো কোরআনকে চুমা দেয় না। কোরআনকে চুমা দিলে তো জীবন গড়ে যেত। কেননা মান আহাব্বাল কোরআন আহাব্বাহুল্লাহ, যে কোরআনকে ভালোবাসা চুমা দিবে আল্লাহ তাকে ভালোবাসবে। আর আল্লাহ যাকে ভালোবাসে তার চিন্তা কিসের? বলেন, তার কোনো চিন্তা আছে? হ্যাঁ, আপনারাই তো শুনতে থাকেন, নবী যার সখা তার আবার কিসের ভাবনা? আমার কাছে তো সুর নাই, আমি সুর দিয়ে বুঝাইতে পারবো না আপনাকে। আল্লাহ যার সখা তার আবার কিসের ভাবনা? তার তো ভাবনাই নেই, আল্লাহ তো ভালোবাসত। আচ্ছা বলেন বলেন বলেন, হ্যাঁ, রিসোর্ট বানাইতে পারে, কিন্তু নিজের বাড়ি এখানে এসে বানাবে এরকম কয়জন বড় লোক আছে? হ্যাঁ, রিসোর্ট বানাইছে আমি মানি, কিন্তু নিজের বসত বাড়ি বানাইছে? বানাইছে? বসত বাড়িটা কই? গুলশান, বনানী, বারিধারা, বসুন্ধরা, ধানমন্ডি, নাইলে বেগমপাড়া। কি কন না, রাগ হয়ে গেলেন মনে হয়। হ্যাঁ, নাইলে ইংল্যান্ড। এইখানে তো বসত বাড়ি বানাবে না, ঠিক না? এইখানে হয়তো রিসোর্ট বানাইতে পারে, আমি মানি, কামানের জন্য, ঠিক না? বসবাসের জন্য তো এইখানে আসবে না, আসবে নাকি? হ্যাঁ, মনে হয় একমত না আপনারা?
একমত।
একমত?
একমত।
হ্যাঁ, কেন?
কেন আসবে না? উনি বলবে আমার সিকিউরিটি নাই, আমি হাই লেভেলের লোক, আল্লাহ আমাকে টাকা দিছে, আমি উন্নত এরিয়ায় থাকবো, ঠিক না? তাহলে আপনাদের মসজিদের বয়স কত? কত বয়স? আরে বলেন না ডাক্তার সাহেব, কত বয়স? 71-এ যদি হয়ে থাকে, এখন কত? কত বছর হয়েছে? 54 বৎসর আগে আল্লাহ নিজের ঘরটা এই অজয় পাড়াগায় জঙ্গলে দিল কেন? আল্লাহ কি গরিব? আল্লাহ কি গরিব? আল্লাহর কি পার্সোনালিটি নাই? আল্লাহর কি ব্যক্তিত্ব নাই? তাহলে উনি 99 পদের মালিক হলেন কি করে? উনি তো শুধু আল্লাহ না, উনি তো রহমান, উনি তো রহিম, উনি তো মালিক, উনি তো কুদ্দুস, উনি তো সালাম, উনি তো মুমিন, উনি তো মুহাইমিন, উনি তো আজিজ, উনি তো জব্বার, উনি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিগুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিগুল মতিনুল আলিগুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানিয়্যু আল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। উনি তো 99টা পদের মালিক। উনি কেন ঘরটা 54 বছর আগে এই গ্রামে দিলেন? এই জন্য দিলেন যে আপনি যেন জীবনটা দুই কদম দিয়া গড়তে পারেন, আপনি যেন ঘরের থেকে বাহির হয়ে।